আসসালামু আলাইকুম, Technique Easy Education পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মইনুল ইসলাম, চলে আসলাম তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো এখন আমি দশম অধ্যায়ের টাইপ সেভেন নিয়ে আলোচনা করব। তো আমাদের আলোচিত বিষয় হচ্ছে ব্রিটিশ শাসনের অবসান, ঠিক আছে, ব্রিটিশ শাসনের অবসান। ওকে, দেখো আমরা প্রশ্নে চলে যাই কথা না বাড়িয়ে। দেখো বলছে যে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় কোন তারিখে? দেখো বলছে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়, আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই চোদ্দোই আগস্ট পাকিস্তান পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়, ঠিক আছে। পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় হচ্ছে কত তারিখে? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট, ঠিক আছে। দেখো পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট, ঠিক আছে। এরপরে দেখো পঞ্চাশ নম্বর, ওটা ইজি, ওটা ব্যাখ্যা করার কিছু লাগবে না। দেখো পঞ্চাশ নম্বর একটু কঠিন আছে। তোমাদের মনে হতে পারে যে জুলুম প্রতিরোধ দিবস কখন পালন করা হয়, বা এটা একটু তোমাদের মনে হতে পারে বইয়ে নাই, এটা বইয়ে থেকে হুবহু আসছে। দেখো বলছে জুলুম প্রতিরোধ দিবস কখন পালন করা হয়, এটা ইম্পর্টেন্ট আছে। দেখো আমরা জানি উনিশশো আটষট্টি সালের, দেখো জুলুম প্রতিরোধ দিবস পালন করা হয় কত? উনিশশো আটষট্টি সালের ছয়ই ডিসেম্বর জুলুম প্রতিরোধ দিবসটি পালিত করা হয়, ঠিক আছে। উনিশশো আটষট্টি সালে দেখো উনিশশো আটষট্টি সালের ছয় ডিসেম্বর ছয় ডিসেম্বর মাওলানা ভাসানী মাওলানা ভাসানী এই দিনটাকে এই দিনটিকে জুলুম প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করেছে, ঠিক আছে। এই দিনটিকে কি করছে? জুলুম প্রতিরোধ দিবস কখন পালন করা হয়? আমরা জানি প্রথমত আগে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ছয় ডিসেম্বর। এখন ছয় ডিসেম্বর কে করছে এটা? ছয় ডিসেম্বর করছে হচ্ছে মাওলানা ভাসানী এই দিনটিকে কি করছে? জুলুম প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করছে। এবং কত সালে? উনিশশো আটষট্টি সালের ছয় ডিসেম্বর। দেখো এখানে আমরা একসঙ্গে তিনটে MCQ পেয়ে গেলাম। যেমন ধরো যদি প্রশ্নে আসে যে জুলুম প্রতিরোধ দিবস কখন পালন করা হয়, তাহলে ছয় ডিসেম্বর। যদি বলা হয় জুলুম প্রতিরোধ দিবস কত তারিখ কত সালে ঘোষণা করা হয়, তাহলে কি উনিশশো আটষট্টি সালে। তারপর আরেকটা প্রশ্ন কি দেখো, জুলুম প্রতিরোধ দিবস কে ঘোষণা করেন, তাহলে কি দিবা? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দিনটিকে জুলুম প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করে। দেখছো একটা প্রশ্নের মধ্যেই তিনটা প্রশ্ন লুকিয়ে আছে, ঠিক আছে। পড়তে হবে এভাবেই বিস্তারিতভাবে, ঠিক আছে। এরপর একান্ন নম্বরটা খেয়াল করো। একান্ন নম্বর বলছে কার ডাকে ভারত, আচ্ছা যাই হোক আমাকে বোর্ডটা ঠিক করে নি। বলছে কার ডাকে ভারত ছাড় আন্দোলনে ভারতীয় জনগণ ঝাঁপিয়ে পড়ে। দেখো বলছে কার আন্দোলনে ভারত ছাড়, কার ডাকে ভারত ছাড় আন্দোলন ভারতীয় জনগণ ঝাঁপিয়ে পড়ে। দেখো এটা ভাবার বিষয় হচ্ছে একান্ন নম্বর, কার ডাকে ভারত ছাড় আন্দোলন ভারতীয় জনগণ ঝাঁপিয়ে পড়ে? বলছে শহীদ সোহরাওয়ার্দী, না এটা না। তারপর বলছে যে শরৎচন্দ্র বসু, না এটাও না। তারপর বলছে যে মোহাম্মদ আলী জিন্না, না মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে ভারত ছাড় আন্দোলনের কোনো মিল নেই, ঠিক আছে, তাহলে এটাও রং। তাহলে কি রাইট অ্যান্সার হচ্ছে মহাত্মা গান্ধী। হ্যাঁ, এই যে মহাত্মা গান্ধীর নেতৃত্বে কি ভারত ছাড় আন্দোলনে কি ভারতীয়রা জনগণ কি করছে? ঝাঁপিয়ে পড়ছে, ঠিক আছে। তাহলে ভারত ছাড় আন্দোলন কি মহাত্মা গান্ধী, ঠিক আছে, এটা মনে রেখো। এরপরে বলছে যে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করা হয় কেন? বাহান্ন নম্বর বলছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করা হয় কেন? দেখো এটা বইয়ের তোমাদের একদম এই অধ্যায় লাস্ট পেজে আছে। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করা হয় হচ্ছে ব্রিটিশ বিতাড়নের জন্য, মানে ব্রিটিশকে দেশ থেকে তাড়ানোর জন্য ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এটি গঠন করা হয়। তাহলে আমাদের রাইট আনসার হচ্ছে ব্রিটিশ বিতাড়নের জন্য বা ইংরেজদেরকে বাংলা থেকে বিতাড়িত করার জন্য কি করা হয়, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি নামে একটি সংগঠন গঠন করা হয়, ঠিক আছে। এরপর তিপ্পান্ন নম্বরটা খেয়াল করো। তিপ্পান্ন নম্বর বলতেছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে জাতীয় পতাকা হাতে গুলিতে শহীদ হন কে? দেখো বলছে যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিপ্পান্ন, দেখো বলছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে জাতীয় পতাকা হাতে গুলিতে নিহ গুলিতে শহীদ হন কে? এটা হচ্ছে মাতঙ্গিনী হাজরা, ঠিক আছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে জাতীয় পতাকা হাতে গুলিতে শহীদ হন হচ্ছে মাতঙ্গিনী হাজরা, ঠিক আছে। এটা এটাও আসার মতো, মাতঙ্গিনী হাজরা। তাহলে ব্রিটিশ বিরোধী আন্দোলনে জাতীয় পতাকা হাতে গুলিতে শহীদ হন হচ্ছে কে? মাতঙ্গিনী হাজরা, এটা মনে থাকবে এটা নিয়ে, ঠিক আছে। আমাদের এই টাইপও শেষ, শুধু এই টাইপ না, আমাদের পুরো অধ্যায়টাই শেষ। তো ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা অধ্যায় নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।